সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TNNtv24 থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জ সদর উপজেলার আলীরটেক ইউপি চেয়ারম্যান জাকির হোসেনের পদত্যাগ দাবি করে এলাকাবাসীর নামে কিছু সংখ্যক লোক মানববন্ধন করেছে। বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, জাকির চেয়ারম্যান বিএনপির হয়ে আওয়ামী লীগের আমলে দালালি করে নৌকা প্রতীকে নির্বাচন করেছে। চেয়ারম্যান হয়ে তিনি এলাকার বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হামলা করেছে, নির্যাতন করেছে। তাকে এলাকাবাসী এখন আর চায় না। জাকির চেয়ারম্যানের অপসারণ চায়, বিচার চায়।
ওইখানে বিএনপির সভাপতি, বর্তমান সভাপতি যে ছিল উনিও ছিল ওইখানে উনি থাকা অবস্থায় আবার মারছে। ওনারা কেউ কিছু বলে নাই, ওনারা উৎসাহ দিছে। এরা বিগত দিনও এমনই করছে, কোনো লোক যদি কোনো কথা বলে তারা লোক দ্বারা বিভিন্ন জায়গায় মারধর করে, অথবা বয় দেখা যায় আমাদের সাথে আয়, নাহলে তোরা ম্যানমার মতো মামলা দিয়ে দেবো, এটা দেবো, এটা করবো, বা চিপা কোনো চাই আসলে একলা পাইলে মাইরে দেয়। ইয়ার আগেও একবার আমার চাচাতো ভাইরা মারছে, এবং তিনি আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ থেকে নির্বাচিত, তিনি বিএনপির লোক হয় কিভাবে? আর ওইখানে বিএনপির সভাপতি থাকতে কেন এই ঘটনা ঘটবো? আর উনি ওনার সাথে কি সম্পর্ক? উনি তো বিএনপি করে, উনি আওয়ামী লীগের কাছে এত সম্পর্ক কি? আর সুষ্ঠু বিচার চাই এবং জাকির চেয়ারম্যানের পদত্যাগ চাই।
ফেসিবাদী আওয়ামী লীগের মদতপুষ্ট দলীয় মনোনয়ন প্রাপ্ত নৌকার চেয়ারম্যান এখনও বহাল তবিয়তে থেকে বিএনপির কিছু অসাধু নেতাকর্মীদের নিয়ে এবং যারা রিয়েল বিএনপি, তৃণমূল বিএনপির বিরুদ্ধে হত্যা মামলা, গুম সহ নানান মারাত্মক ক্ষতিকর মামলা ও দিয়ে যাচ্ছে। এবং আজকে এলাকার যে বিএনপি, এরা ভীতসন্ত্রস্ত। আলীরটেক ইউনিয়নের বর্তমান যে সভাপতি, তিনি আওয়ামী লীগের পক্ষে দুষ্ট। এই বিএনপি এলাকাবাসী চায় না। সে কিছু অর্থলোভী কিছু মানুষ পিছে নিয়ে বিএনপি বানায় নাটক সাজাচ্ছে। এবং বর্তমানে সারা বাংলাদেশে আওয়ামী লীগ মদতপুষ্ট চেয়ারম্যানেরা পলাতক থাকা সত্ত্বেও আজকে সে বহাল তবিয়তে চেয়ারম্যানই করে বিএনপির নেতৃবৃন্দ সাধারণ জনগণ মানুষের উপরে সে নির্যাতন চালায় যাচ্ছে, অব্যাহত রাখছে। আমরা জাকির চেয়ারম্যান, আমরা অতি দ্রুত এর বিচার চাই এবং জাকির চেয়ারম্যানের পদত্যাগ চাই এবং বিএনপির যারা দালাল আছে দালালদের পদত্যাগ চাই, বহিষ্কার চাই।
আমাদের আলীরটেক ইউনিয়নের বর্তমান যে চেয়ারম্যান, নৌকা প্রতীকের চেয়ারম্যান, এই চেয়ারম্যানের অপসারণ দাবি করছি। এবং আলীরটেক ইউনিয়নের পাশাপাশি আরেকটা দাবি হচ্ছে, আলীরটেক ইউনিয়নের যে বিএনপির সভাপতি সেক্রেটারি যাদেরকে করা হয়েছে তারা আওয়ামী লীগেরই দোসর। এই বিএনপি সভাপতি এবং সেক্রেটারি তাদেরও আমরা প্রত্যাহার দাবি করছি।
এদিকে আলীরটেক ইউপি চেয়ারম্যান জাকির হোসেন বলেন, তার বিরুদ্ধে যারা মানববন্ধন করে মিথ্যা অভিযোগ তুলেছে তারা কেউ আলীরটেক ইউনিয়ন এলাকার লোক নন। তারা ভাড়াটে। সেলিম ওসমানের মঞ্চে যাদের একাধিকবার দেখা গেছে। চেয়ারম্যান জাকির হোসেনের দাবি, তিনি কোনো রাজনীতির লোক না, তিনি ব্যবসায়ী, সমাজসেবক।
আমি বিগত 11 সময় চেয়ারম্যান ছিলাম, এবার আল্লাহর কোনো চেয়ারম্যান হয়েছি। তা আমি কখনোই কোনো অবস্থা কোনো অপরাধ করি না, যেই জন্য আমি পলাবো কেন? আর পলানোর আমার ভয় নেই। আমি গেছি এলাকা উন্নয়নের জন্য। আমার এলাকাটা একেবারেই সদরে, কিন্তু বোঝা যায় যে আমার এলাকায় গেলে আমি যখন চেয়ারম্যান হই তখন বোঝা যায় যে কোনো একটা পাড়াগয়া এলাকা এত নিম্নমানের উন্নত থেকে আমরা বঞ্চিত। বিগত দিন যারা চেয়ারম্যান ছিল শুধু তার ভাগ্য পরিবর্তন করছে, আমার এলাকার কোনো পরিবর্তন করেনি। আমি গেছি এলাকার উন্নয়নের জন্য। গত পিরিয়ডে আমি বেশ কিছু রাস্তাঘাট করছি, এবার মিলে আমি 40টা রাস্তা করছি। যেটা নাকি আপনি বলতেছেন যে যারা নাকি আমার বিরুদ্ধে বলতেছে যে আমি আওয়ামী লীগের চেয়ারম্যান, আমি একদিন ব্যবসায়ী মানুষ, আমি কোনো দলের চেয়ারম্যান না, আমি কোনো দলের লোক না, আমি ব্যবসা করি। ব্যবসা করতে গিয়া সামাজিক কারণে আগে আমাদের পূর্বে যে চেয়ারম্যান ছিল আমাদের এলাকায় বহু মানুষের মিথ্যা মামলা, আমিও মিথ্যা মামলা আসামি, চাঁদা মামলার আসামি হয়েছি, তারপরে ইয়ের আসামি হয়েছি, হত্যার মামলার আসামি হয়েছি। আবার আমাদের এমপি সাহেবদের, যে আমাদের এমপিরা বাংলাদেশের মধ্যে তাদেরকে সবাই চিনে, শামীম ওসমান, সেলিম ওসমান, 300 এমপি থেকে তারা আলাদা এমপি, সেইটাও আমার নামে মিথ্যা মামলা দিছে। আমি বিএনপি হইয়া বিএনপি কইরা আমার এমপি ওয়াইফ সহকারে আজকে রাস্তায় আটকাইছে, তাদের মারার জন্য। সেটা আমার দুইটা মামলা হয়েছে 11 থেকে। শামীম ওসমান সাহেবের দর দেয় না, এটা সেলিম ওসমান সাহেব দেয়, তাদের ইঙ্গিত হয়েছে। এই সেই আজকাল যারা মানববন্ধন করছে এই কুচক্র তারাই করছে। সেই সময় আমি চেয়ারম্যানটা আমি পুরা করতে পারি না, আমার মেয়াদ থাকতে আমার ছেড়ে যেতে হয়েছে। এইবার যে নির্বাচন আসছে, এইবার কিন্তু আমাকে নৌকা মার্কা দিল, নৌকা মার্কা দিছে সাবেক যে চেয়ারম্যান ছিল মতিউর রহমান সাহেবের কাছে।
মতিউর রহমান সাহেব, আমি যখন পত্রিকায় দিছে, এখানে আমার ডকুমেন্টস আছে, পত্রিকায় বলছি আমি স্বতন্ত্র থেকে করব, তখন সে বৈশা যায়। বৈশা যাওয়ার পরে এখন এমপিরা চিন্তা করছে নৌকার সম্মান বাঁচাইতে হইলে দাও একটা ক্যান্ডিডেট লাগবে। তখন এমপিরা আমাকে নৌকা মার্কা প্রস্তাব দিছে। দেওয়ার পরে আমি নির্বাচন করছি, এমপি সাহেবের প্রয়োজন। আর আমি একটা চেয়ারম্যান এমপির কাছে যাব না, আমি যে চেয়ারম্যান করার ক্ষমতা রাখি না। আর উন্নয়ন যদি করতে হয় তাহলে এমপি সাহেবের কাছে আমি যাইতে হয়। সেই সুবাদে আমাদের এমপি সাহেবের কাছে আসা যাওয়া। তার মানে এটা না উনি আমার কখনো বলে নাই যে তোমার কিনা নিছি, আর আমিও ওনার কাছে বিক্রি হয়ে নিই। উন্নয়নের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে, যেহেতু বিগত দিন চেয়ারম্যানরা গেছে কোনো কাজকাম করে না, তা আমিও গিয়ে যদি উন্নয়ন না করতে হয় তাহলে আমি তাদের মধ্যে তো ব্যর্থ হই। তো উন্নয়ন করতে হলে সরকার সহযোগিতা লাগবে, এমপি সহযোগিতা। আমার কাছে কিছু টাকা থাকলে আমি চাইলে পারবো না। যেমন আমাদের ফেরি এখন এই যে স্বাধীন হয়েছে, 54 বছর হয়ে গেছে, স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত আমার এলাকায় ফেরি যোগাযোগ ব্যবস্থা কেউ করতে পারেনি। এখন মনে করে না এমপির ডিউ লেটার ছাড়া কি ফেরি হবে? এমপির লাগবে, সেটা কি আমি পারবো? আমি কিছু টাকা বের করলে কি পারবো? পারবো না। বাধ্য হয়ে এমপির পিছনে যাইতো, এমপির কাছে আমার যাইতো, সেটা সেলিম ওসমান এমপি সাহেব হোক বা শামীম ওসমান সাহেব হোক বা গিয়াসউদ্দিন সাহেব হোক বা কালাম সাহেব হোক, যে যখন দায়িত্ব আসবে তার কাছে আমার যাইতে হয় এলাকায় উন্নয়ন করতে হলে। সেই সুবাদে আসা যাওয়া। আজকে শুনলাম যে মানে প্রতিবাদ সভা হয়েছে, আজ পর্যন্ত আমি 11-তে ছিলাম, তখনও নারায়ণগঞ্জ থানায় কোনো মামলা হয় নাই, একেবারেই না। যদি হয়তো হইয়া থাকে জায়গা সম্পত্তি নিয়ে ভুল বুঝাবুঝি হইতে পারে, কোনো মারামারি কাটাকাটি হয় না। বর্তমানে আমি চেয়ারম্যান আছি, তাও আলীরটেক কোনো মামলা নেই। আমি চেষ্টা করি, মানুষ আমাকে ভালোবাসে, আমিও মানুষকে শ্রদ্ধা করি। এই কারণেই যদি কোনো ঝামেলা হয় আমি দায়িকা বইলা আপোষ মীমাংসা করাই, তারা মাইনা যায়। আমি কারণ যেহেতু নিরপেক্ষ কথাবার্তা বলে এই হিসাবে মানে, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি তারা পক্ষপাতিত্ব করছি, সেই সুবাদে তারা আমার এই কথাগুলো মানে, এই জন্য আমার এই এলাকায় মামলা নেই। আজকে যারা নাকি এই কথাগুলো বলতেছে যে আমি নৌকার মার্কা করি, আমি তো বলছি নৌকা মার্কা তো নির্বাচন করে, তো অস্বীকার করার কিছু নাই। নৌকা মার্কা পাওয়ার পরে আমি প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন আমি যে নিরপেক্ষ, আমি যে কোনো দলের পক্ষে কাজ করি নাকি, এটা আপনি একেবারে আমার বক্তব্যগুলো নির্বাচনের সময় দেখতে পারবেন। আমি এক কথাই বলছি, আমি গণমানুষের চেয়ারম্যান। আমি।